প্রিয় দর্শক, আটলান্টিকের ওপারে যে কোনো ঘটনা, যে কোনো উল্লেখযোগ্য ঘটনা আটলান্টিক এপারে কিন্তু আমাদের আন্দোলিত করে। আটলান্টিক ওপারে কোনো তরঙ্গ উঠলে ঢেউটা এপারে এসে লাগে। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম গত পরশুদিন ট্রাম্প সাহেব ক্ষমতায় এসে কি কি কাজ করলেন, চরম অ্যান্টি ইমিগ্রেন্ট জিনিস শুরু করেছেন এবং কিছুক্ষণ আগে আপনারা দেখেন, কিছুক্ষণ আগে তিনি কি করেছেন, সেনাবাহিনী নামিয়ে দিয়েছেন। মেক্সিকো বর্ডারে সেনাবাহিনী নামিয়ে দিয়েছিলেন। অনেকেই এটা যৌক্তিক বলবেন যে লক্ষ লক্ষ লোক দক্ষিণ আমেরিকা থেকে আসছে, তার মধ্যে ভারতীয় বাংলাদেশি বংশোদ্ভূত লোকরাও আছেন। জীবনের যুদ্ধে, সোনালী জীবনের স্বপ্নে তারা সীমান্ত পাড়ি দিচ্ছেন, জঙ্গল, বাঘ, ভাল্লুক, সাপ পাড়ি দিয়ে যাচ্ছেন, যুদ্ধ অবস্থা ঘোষণা করেছেন। বার্থ রাইটে ফোরটিন অ্যামেন্ডমেন্টটাকে উহ্য করে তিনি বার্থ রাইটের আমেরিকান হওয়াটা বন্ধ করে দিয়েছেন। ইলেভেন মিলিয়ন যে ওভারস্টেয়ার আছেন তাদের ধরার জন্য সাঁড়াশি অভিযান তৈরি করেছেন। ডাইভার্সিটি যে অফিসটা ছিল, মানে লেসবিয়ান গেদের জন্য মূলত, সেটা সারা দেশে বন্ধ করে দিয়েছেন এবং তিনি তার নির্বাচনী ওয়াদা এবং ইলেকশন, এটাও নির্বাচনী ওয়াদা। সুতরাং আমরা কি দেখতে পাই, যখন ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডারে আপনার বার্থ রাইটটা কেড়ে নেয়, ফোরটিন অ্যামেন্ডমেন্টটাকে উপেক্ষা করে, তিনি অনেক কিছু করতে পারবেন। এবং এর বাইরে আমরা কি দেখতে পাচ্ছি, তিনি আজকে ঘোষণা দিয়েছেন পুতিন সাহেবকে যে তোমাকে ট্যাক্স দিয়ে, ট্যারিফ দিয়ে, স্যাংশন দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব, যুদ্ধ বন্ধ করো। সবাই মনে করেছিল পুটিনের সাথে হাত ধরে তিনি ইউক্রেনকে বাস দিবেন, কিন্তু না, এটাই তিনি আমেরিকাকে দেখছেন। একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, ট্রাম্প সাহেবের ডিসিশনে আমেরিকা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা কিন্তু গতবার পাইনি। মুসলমানরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কানাডা, ইউকে, ইইউ, মেক্সিকো ক্ষতিগ্রস্ত হতে পারে, জব ক্রিয়েট হয়েছিল। সে কিন্তু পৃথিবীতে অন্যতম বেস্ট করোনা ভাইরাসের প্রণোদনা দিয়েছিল, টাকা পেয়েছিল সবাই। সে কোভিড ইনজেকশনের বিরোধিতা করলো, আমেরিকার কোভিড ইনজেকশন ভালো ছিল। এই দেশের মতো বলগাহীন দুর্নীতি করা নেই। বিলিয়ন বিলিয়ন পাউন্ড যে বরিস জনসন, প্রীতি প্যাটেল সহ যারা তাদের ক্রোনিরা চুরি করেছে, যেটা এখনো এভিডেন্স চলছে, আমরা জানি প্রত্যক্ষভাবে চুরি করেছে, কমিশন দিয়ে আমাদের প্রমাণ করতে হবে যে চুরিটা তারা করেছে এবং তারা একটা মাফ চাবে, আর কিছুই হবে না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড অর্ডারে পরিবর্তন আসবে। তিনি ক্ষমতায় আসার আগে এক দূত পাঠিয়ে ইসরায়েলকে বাধ্য করেছে তুমি যুদ্ধ বন্ধ করো, তাহলে ওইভাবে স্যাংশন দিলে তো ইসরায়েল রাষ্ট্রই ধ্বংসের সম্মুখীন হয়ে যেত। সুতরাং আপনার ওপারের বিষয়টা কিন্তু আমাদের এই দেশে আসবে, matter of time, mister Saim.
এখন যেগুলো করছে এগুলো ইউনাইটেড স্টেটস এর কনটেক্সটে আসলে beneficial to the citizens of the United States. Mexico border দিয়ে যেভাবে ঢোকে সেটা তো আমরা জানি, সেখানে মেক্সিকান বা সাউথ আমেরিকান এবং এর বাইরে যারা এশিয়া থেকে যায়, অন্যান্য জায়গা থেকে যায়, তো এটা এমন একটা সুযোগ যে ওখান দিয়ে ঢুকে যাওয়াটা, এটা রোধ করাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় ইউএস এর জন্য, স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে। এবং পরবর্তীতে তারা ইউএসএ তে ঢুকে, তারা অবৈধ জীবনযাপন করে, কেউ অ্যাসাইলাম ক্লেম করে, এটা স্টেটের উপর বার্ডেন হয়ে যায়। তো সেটাকে চেক দেওয়ার জন্য, প্রিভেন্ট করার জন্য তিনি যদি ইউএস ট্রুপ সেখানে নামান, এখানে আসলে তাকে তাদের কনটেক্সটে দোষ দেবার সুযোগটা খুব সীমিত। এখন অবৈধ বা আনডকুমেন্টেড অভিবাসী যারা, তাদের বিরুদ্ধে <laughs> যদি তিনি গ্রাউন্ডে ব্যবস্থা গ্রহণ করেন, সেটার সাথেও দ্বিমত প্রকাশ করাটা খুব কঠিন। কারণ আপনি সার্বিকভাবে যদি চিন্তা করে দেখেন, তাহলে কেন মানুষজন, একটা দেশ তার বর্ডারটা এভাবে উন্মুক্ত করে দেবে অবৈধ অভিবাসীদের জন্য, অনিবন্ধিত অভিবাসীদের জন্য? এটা তো হতে পারে না। এটা কারো চয়েস হতে পারে না যে যুক্তরাষ্ট্রে গিয়ে তারা সেখানে বসবাস করবে। সুতরাং এটা আসলে আমার মনে হচ্ছে যে এটা ট্রাম্প যেটা সিদ্ধান্ত নিচ্ছে এই কনটেক্সটের সমালোচনা করবার সুযোগ নেই। ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের বিষয়টা গুরুত্বপূর্ণ, এটা দেখবার বিষয় যে সমালোচনাটা কিভাবে আসে। এখন ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টটা তো বলেই দেওয়া হয়েছে যারা বর্ন, তো যারা বর্ন তারা ইউনাইটেড স্টেটস এর সিটিজেন হবে, যে স্টেটে থাকবে সেখানকার সিটিজেন হবে। এবং মজার বিষয় হচ্ছে যে এই অধিকারগুলো কেড়ে নেবার ক্ষমতা কোনো স্টেটেরও থাকবে না। এটা ফেডারেল একটা law, তাই না, যেটা কনস্টিটিউশনাল law. এখন এটা আমি ঠিক নিজেও বুঝে উঠতে পারছি না, আমাকেও একটু ভাবতে হবে যে এক্সিকিউটিভ অর্ডারে কনস্টিটিউশনের এই বিষয়টা কিভাবে আপনার অ্যাভয়েড করছেন উনি। কনস্টিটিউশনাল প্রভিশনটাকে দেখা যাচ্ছে যে আন্ডারমাইন করা হচ্ছে, বাট এটা কিভাবে করছেন এটা অ্যানালাইসিসের বিষয়, এটা নিয়ে ডেফিনেটলি আলোচনা সমালোচনা আসবে, দেখা যাক কি করেন। আমি এগুলোর বিষয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো অনুভূতি নেই। সেটা হচ্ছে তারা যদি ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টকেও চেঞ্জ করে তাদের দেশে, একটা সময় ইউকেতে বর্ন হলে পরে ইউকের সিটিজেন হতো, তাই না? এখন তো আর নেই। আমরা আমাদের প্রথম সময়টাতে দেখেছি মানুষ বাই বার্থ সিটিজেনশিপের জন্য বাচ্চা হওয়া তো আয়ারল্যান্ডে গিয়ে, নাশিদ ভাই তো দেখেছেন অনেককে, তো এখন সেটাও নেই, তাই না? তো এখন বিষয়টা হলো প্রত্যেকটা দেশই তাদের মতো করে সেটা করবে, এগুলোতে আমার মাথায়। কিন্তু আমি খুব curious just to learn it যে ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টটা কিভাবে এভাবে আন্ডারমাইনটা হলো, ঠিক আছে? এটা কিন্তু ফোরটিন্থ অ্যামেন্ডমেন্টের একেবারে একটা সুস্পষ্ট বিষয় যে যারা জন্মগ্রহণ করবে, তো তারা ইউনাইটেড স্টেটস এর সিটিজেন হবে। তো দেখা যাক এটার বিষয়ে কি জানা হয়। এর বাইরে যদি যে ঝড়টা ওখান থেকে যদি এখানে কিছু আসে, সেটার সাথে সময়ের সাথে মোকাবিলা করতে হবে, সেটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কিছু নেই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.